তো চিড়ে রসমালাই বন্ধুরা দেখুন কত সুন্দর, খেতেও সেরকম ভালো, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চিড়েটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো প্রথমে আমি এই চিড়েটাকে শিলে বেটে নেবো আগে। বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। তো আমি এবার কড়াটা বসাচ্ছি। আমি প্রথমে শিরেটা করে নেবো। তো আমি এক গ্লাসের একটু কম চিনি দিয়েছি, অতখানি ঠিক আমি পানি দেবো। দেখুন বন্ধুরা, বেশি আমি এটা ফুটাবো নি, তো আমি একটু হাতে করে দেখে নেবো যে মিষ্টিটা কীরকম লাগছে। তো দেখতেই পাচ্ছেন অল্প সামান্য চিট লাগছে, তো এইরকমই রাখবো, আর বেশি রাখবো নি। এবার আমি ঢেলে দেবো। তো এর মধ্যে আমি এটা দিয়ে দেবো, যে চিড়েটা বেটে রেখেছিলেন এটা দিয়ে দিচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন একটু খুমিরের মতো করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেবো। এতে আমি এক চামচের মতো আরারোট দিচ্ছি, সামান্য এক চিমটা আমি খাবার সোডা দিলাম, দেখতেই পাচ্ছেন। তো আমি এক প্যাকেট এই দুধ দিচ্ছি। তো আমি এইগুলো সব ভালো করে আবার মেখিয়ে নেবো। তো এরমভাবে ভালো করে মেখে নেবো। আমি আরারোট দিয়েছি এখানে, আপনারা ডিমও দিতে পারেন, ডিম দিলেও হবে। তো আমার মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হাতে আমি একটু ঘি নিচ্ছি, মিষ্টিটা গড়ার জন্যে আমি ঘি দিয়েছি একটু। এর মধ্যে এরকম অল্প অল্প করে নেবো, নিয়ে আমি লেচিগুলো কাটবো। তো এবারে আমি ল্যাংচার আকারে গড়বে এইগুলোকে, সব কটাই গড়ে নিচ্ছি। তো আমি এক বাটি গরুর দুধ দিচ্ছি। তো আমি এই গরম মশলা আর লং দিচ্ছি। আমি চিনিটা দিচ্ছি, আপনারা পছন্দ মতন দেবেন, যেটা মিষ্টি খাবেন। তো দুধটা ফুটলে এবার চিড়ে যে আমি মিষ্টিগুলো করে রেখেছি ওইগুলো ছাড়বো। তো দুধ ফুটে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। 5 মিনিট ফুটোবো, 2 মিনিট ফুটতেছি, দেখতেই পাচ্ছেন ফুলছে এইরকম, চিঁড়ে বলে বোঝাই যাচ্ছে না এটা কত সুন্দর ফুলছে দেখুন, এটা ফুলতেছে কত সুন্দর। তো আমি 5 মিনিট জাল করে নিয়েছি, এই তো হয়ে গেছে। এবার আমি নামাবো। তো রসমালাই আমার হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।